মুখ্যমন্ত্রীর নির্দেশে রথযাত্রার আগেই হোটেল ভাড়ায় লাগাম টানতে কড়া প্রশাসন, অমান্য করলে কঠোর শাস্তি হবে এক লক্ষ টাকা জরিমানা। আসন্ন রথযাত্রায় Dhiga য় আগত পর্যটকদের সুষ্ঠু ও নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করতে এবং হোটেল ভাড়ায় লাগাম টানতে কড়া প্রশাসন। প্রথম বর্ষের রথযাত্রা উপলক্ষে Dhiga য় লক্ষাধিক মানুষের সমাগমের প্রত্যাশা করা হচ্ছে। এই জনসমাগমকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও পর্যটন বান্ধব পরিবেশ নিশ্চিত করার বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা শাসক জানিয়েছেন, ভিড়ের সুযোগ নিয়ে হোটেলে পর্যটকদের থেকে অতিরিক্ত ঘর ভাড়া নিলে দিতে হবে এক লক্ষ টাকা জরিমানা। শুধু তাই নয়, অভিযোগ প্রমাণিত হলে হোটেলের অনুমোদন বাতিল থেকে শুরু করে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হবে। আরো বলেন যে পর্যটকদের সহায়তার জন্য চালু করা উন্নয়ন পর্ষদের হোয়াটসঅ্যাপ নাম্বার উল্লেখ করে ঘর ভাড়ার দামের তালিকা হোটেলে হোটেলে ডিসপ্লে করা বাধ্যতামূলক করা হয়েছে। প্রসঙ্গত, জগন্নাথ দেবের নবনির্মিত মন্দিরকে কেন্দ্র করে Dhiga য় পর্যটকদের ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে হোটেল ভাড়ায় কালোবাজারির অভিযোগ ওঠে। মুখ্যমন্ত্রী Mamata Banerjee এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করে জেলা প্রশাসনকে কড়া পদক্ষেপের নির্দেশ দেন। রথযাত্রার আগেই হোটেল ভাড়া নিয়ন্ত্রণের কথা নবান্নের বৈঠক থেকেও বলা হয়েছিল। এই প্রেক্ষিতে সোমবার Dhiga শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ডিএসডিএ ভবন নিউ Dhiga র জাহাজবাড়ির হোটেলে মালিক সংগঠনগুলির সঙ্গে বৈঠক হয়। Dhiga প্রোগ্রেসিভ হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত দাস স্বীকার করেছেন যে সংগঠনের বাইরে থাকা কিছু হোটেলই ঘর ভাড়া নিয়ে কালোবাজারি করেছে এবং এর ফলে Dhiga য় পর্যটন ব্যবসার বদনাম হচ্ছে। তিনি জানান, সংগঠনের সঙ্গে যুক্ত হোটেলগুলি সরকারি নিয়ম মেনে চললেও সংগঠনের বাইরে থাকা হোটেল এবং হোমস্টেগুলি অতিরিক্ত দাম নিচ্ছে। আমরা প্রশাসনের সিদ্ধান্তের সঙ্গে সহমত। তিনি আরো নিশ্চিত করেছেন যে তাদের সংগঠনভুক্ত প্রায় সব হোটেলই ভাড়ার তালিকা টাঙানো হয়েছে এবং মঙ্গলবারের মধ্যে পর্ষদের কাছে এই ভাড়ার তালিকা জমা দেওয়া হবে। এই কঠোর পদক্ষেপের মাধ্যমে প্রশাসন আশা করছে আসন্ন রথযাত্রায় Dhiga য় আগত পর্যটকদের সুষ্ঠু ও নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করা যাবে, পরিচ্ছন্নতা বজায় রাখা যাবে এবং হোটেল ভাড়ায় কালোবাজারি রোধ করা সম্ভব হবে।
উঠে এলো।
না, আমাদের Dhiga প্রোগ্রেসিভ হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যেটা প্রশাসক, জেলা জেলার প্রশাসক এবং এখানকার লোকাল প্রশাসক যারা, তাদের সঙ্গে বসে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করলাম যে প্রত্যেকটা হোটেলে রুমের রেন্টটা ফিক্সড করে সমস্ত হোটেলে টাঙিয়ে রাখতে হবে এবং রেটটা ওপেন করতে হবে, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মানুষকে কোনো রকম ভাবে, যারা পর্যটক আসবে Dhiga তে, তাদের কোনো রকম হ্যারাসমেন্ট করা যাবে না কোনো রকম ভাবে। এটা মানে হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়েছে, তার থেকে অনেক বেশি অপপ্রচার হয়েছে।
অনেক বেশি মানুষ চলে আসার জন্য এই একদিন বা দুদিন এইরকম একটা ঘটনা ঘটেছিল, আমাদের নজরেও এসেছিল। কিন্তু আমাদের সর্বোচ্চ নেত্রী তিনি যে কথা বলে দিয়েছে, আমরা তার কথাকে মান্য রেখে তার সমস্ত সিদ্ধান্তকে মান্যতা দিয়ে শ্রদ্ধার শ্রদ্ধাপূর্বক আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে সমস্ত হোটেলের নিয়ম কানুন সিস্টেম সেগুলোকে পাথেয় করে আমাদেরকে ব্যবসা করতে হবে।
মূলত কী কী জিনিসটা বলেছেন যে যদি কোনো কমপ্লেন আসে ওনার কাছে?
না, যদি কমপ্লেন আসে প্রশাসনিকভাবে এক লক্ষ টাকা পর্যন্ত তাকে জরিমানা করা হবে। যদি কেউ রুলস এবং রেগুলেশন যেগুলো যদি ভায়োলেট করে তার জন্য প্রশাসন সঙ্গে সঙ্গে পদক্ষেপ করবেন, যে পদক্ষেপ করবেন সেই পদক্ষেপ আমরা সহযোগিতা করব এবং আমরা মেনে নিতে বাধ্য সকলে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস, আমি Dhiga প্রোগ্রেসিভ হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
সব হোটেলই কি এইভাবে চলছে না কিছু কতিপয় হোটেল এই ব্যাপারটাকে নিয়ে?
না, আপনাদের বুঝতে হবে, মানে প্রবলেমটা হচ্ছে হোটেল যারা করছে, হোটেল ব্যবসার সঙ্গে যারা যুক্ত প্রকৃত, তারা কিন্তু কখনো এই তাদের এই ফ্ল্যাকচুয়েটটা হচ্ছে না হোটেলে, খানিকটা হচ্ছে। মানে ধরুন সিজন অফ সিজনে কেউ অফ সিজনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে বা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, হোটেল চালাতে হবে, স্টাফের স্যালারি দিতে হবে, মেনটেনেন্স কস্ট এগুলো আছে, যে কারণে কখনো সিক্সটি পার্সেন্ট কখনো ফিফটি পার্সেন্ট এই ডিসকাউন্টগুলো চলে আসে। কিন্তু যখনই লোকটা বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু এই হোটেল ব্যবসায়ী যারা প্রকৃত হোটেল ব্যবসায়ী তাদের মধ্যে কিন্তু কোনো রকম ফ্ল্যাকচুয়েট করছে না। ফ্ল্যাকচুয়েটটা করছে যারা পেছনের দিকে হোটেলগুলো, যে হোটেলগুলো ধরুন সারা বছর মানে তারা কোনো রকম ব্যবসা পায় না, এমনি করে রেখেছে, তারাই এই সুযোগ সুবিধাগুলো উল্টো পাল্টা রেট টেরিফ বা কখনো কখনো বেশি ভাড়া নিয়ে নেওয়া, মানুষকে ব্যতিব্যস্ত করা, এগুলো করে ফেলেছে।
ওরা কি আপনাদের হোটেল অ্যাসোসিয়েশনের ভেতর?
না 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 না, এরা হোটেল অ্যাসোসিয়েশনের সঙ্গে কোনো রকম যুক্ত নয়। গ্রামে কেউ দশটা ঘর করে রেখেছে, ও কি করছে না, ও ওই সময় হোটেলটা যখনই এদিকটা যখনই ফিল আপ হয়ে যাচ্ছে তখন তারা এই এই সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে এবং সেটা প্রশাসনকে কঠোরভাবে পদক্ষেপ করতে হবে এবং সেই জিনিসগুলোকে মানুষকে বোঝাতে হবে যে না, তোমরা এটা করো না। যেটা আমাদের মানে নেত্রীর যে বক্তব্য এবং মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, যে মানুষকে সুযোগ সুবিধা তার পরিষেবা দিয়ে মানুষের কাছ থেকে সঠিক পয়সাটা তোমরা নাও, এটা নেত্রীর মানে প্রথম কথা। Dhiga ক্ষেত্রে এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
আমার নাম পলি রবি।
কোথা থেকে আসছেন?
বালুরঘাট থেকে আসছি।
কতদিনের জন্য Dhiga এলেন?
এই দু তিন দিন।
একটা রেট চার্ট বাঁধা হয়েছে, আপনাদের কি কোনো রেট চার্ট দেখিয়েছে?
না না।
ভাড়া কেমন কি নিয়েছে, কি রুম?
দু হাজার।
দাদা,
বালুরঘাট।
আচ্ছা, আহ, হোটেলের কিছু নিয়ম বেঁধে দিয়েছে, কালোবাজারি চলছে যে উম, আহ, ভাড়া নিয়ে, তো সেই হিসাবে আপনাদের কাছ থেকে কেমন কি ভাড়া নিয়েছে বা রেট চার্ট কোনো দেখিয়েছে?
হ্যাঁ, রেট চার্ট দেখে ভাড়া নিয়েছে, ভাড়া কমে নিয়েছে।
কোন হোটেলে আছে?
এই শান্তি ভিলা, এসি রুম সতেরোশো টাকা।
আপনার নাম?
আমার নাম অসীম।